খুব কম দাম এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি ঢাকা এবং বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি এরকম বেগুনির কোয়ালিটি কোথাও পাইনি এবং আমি কোথাও খাই না বেগুনি, শুধু এখানেই খাই।
পুরি তিন টাকা, পেঁয়াজি তিন টাকা, সিঙ্গারা তিন টাকা, আলুর চপ পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর মুলাডোল আমতলা। মুলাডোল আমতলায় একটা ভাজা পোড়া পাওয়া যায় যেটা অনেক জনপ্রিয়। এই সিঙ্গারাটা তিন টাকায় বিক্রি হয়, এখানে পাঁচ টাকায় বেগুনি বিক্রি হয়। এটা অনেক মজা, আমি এর আগেও ট্রাই করছি, আমি নিজেও শুনছি। তো আজকে আমি এখানকার আইটেমগুলো ট্রাই করার জন্য আসছি। এই যে মামার দোকানে, মামার এখানে আপনি যে সন্ধ্যার দিকে আসেন তাহলে কিন্তু খুব ভালো একটা ভিড় আমি রেগুলারই দেখি যাওয়ার সময় দিক দিয়ে। তো আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার দিকে আসতে, প্রতিটা আইটেম গরম পাবেন, সঙ্গে কিন্তু খেয়েও মজা পাবেন। তো চলেন আইটেমগুলো ট্রাই করা যাক। আপনারা যারা দুপুর টাইমে অফিসে থাকেন আর যারা মেসে থাকেন, যারা রেগুলার বাসার খাবার খেতে পারছেন না, বাসার খাবার মিস করতেছেন, তারা কিন্তু মাত্র সত্তর টাকা দিয়ে টেস্টি ইটসের পেজ থেকে খাবার নিতে পারেন। আমি টেস্টি ইটসের নাম্বার এবং তাদের যে মেনু এটা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখে যদি ভালো লাগে আজকেই অর্ডার করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। রেগুলার বাসায় রান্না করা খাবার যদি খেতে চান তাহলে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আর সিঙ্গারা, তারপরে হচ্ছে আপনার এই যে বেগুনি আর হচ্ছে যে আলুর চপ যে ভাজতেছেন, পুরি আরও করেন বা পেঁয়াজি করেন, কয় টাকা করে বিক্রি করেন?
পুরি তিন টাকা, পেঁয়াজি তিন টাকা, সিঙ্গারা তিন টাকা, আলুর চপ পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা।
তার মানে তিন টাকা থেকে আইটেমগুলো শুরু আপনার এখানে। কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
পাঁচটা থেকে দশটা।
পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে বিক্রি হয়। এই যে বেগুনি আছে, সিঙ্গারা আছে, আর এই যে এখানে গরম গরম আলুর চপ বিক্রি হচ্ছে। মোট কথা আপনি সন্ধ্যার দিকে আসলে এখানে সবকিছু গরম গরম পাবেন। মাঝে মাঝে যে কাঁচামরিচও ভাজা হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি এখানে রেগুলার খান?
হ্যাঁ, মোটামুটি রেগুলার।
কোন আইটেমগুলো ভালো লাগে বা কোনটার জন্য প্রতিদিন আসা হয়?
মূলত বেগুনির জন্যই প্রতিদিন আসা হয়, পাশাপাশি আলুর চপ, পেঁয়াজি এগুলাও খাই।
আর সবগুলো মোটামুটি একটু কম দামে মনে হয় পাওয়া যায় এখানে।
হ্যাঁ, খুব কম দাম এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি ঢাকা এবং বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি এরকম বেগুনির কোয়ালিটি কোথাও পাইনি এবং আমি কোথাও খাই না বেগুনি, শুধু এখানেই খাই।
ধন্যবাদ ভাইয়া। তো শুনলেনই যে শুধুমাত্র বেগুনি খাওয়ার জন্য কিন্তু রেগুলার ইনি এখানে আসে। আচ্ছা, আমার হাতে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে তিন টাকা, পাঁচ টাকা, তিন টাকা বলছি। মা মরিচ কত? মরিচ কি এমনি খাওয়ান? সবাইকে এমনি খাওয়ান নাকি নাকি এমনিতেই বেসন থাকলে বানান? আচ্ছা আচ্ছা, তো এখানে মরিচের চপ আছে, এটা যদি আপনার ভাগ্যে থাকে আপনি ফ্রি পাবেন আর কি। বেসন থাকলে উনি শেষের দিকে আর কি বানায়, আমি একদম শেষের দিকে আসছি, তারপরেও মোটামুটি কিন্তু এখানে অনেক ভিড়। তো তো চলেন পাঁচ টাকার বেগুনি দিয়ে আগে ট্রাই করবো। এই যে বেগুনি, বিসমিল্লাহ।
অন্য জায়গায় বেগুনির মধ্যে বেগুনের পরিমাণ কিন্তু কম থাকে, এখানে বেগুনের পরিমাণ ঠিকঠাক আছে। আর বেগুনিটা অনেক মচমচে, আপনি শব্দটা শুনলেই বুঝতে পারবেন। এই যে সবচেয়ে মজার ব্যাপার হলো এই বেগুনিটার মধ্যে তেলের পরিমাণ একদম কম। এই বেগুনিটা যদি আপনি আমাকে রেটিং করতে বলেন, আমার মুখের স্বাদ অনুযায়ী সেভেন আউট অফ টেন বলা যেতে পারে। তো আলুর চপ পাঁচ টাকা দাম মাত্র। চলেন মুখে দেই, খুবই গরম, কেবলই এটাকে নামানো হলো। এটা অনেক মজা। কেন মজা? এটার মশলাটা এমনভাবে মিক্স করা হয়েছে যে মুখের মধ্যে যাওয়ার সঙ্গে না খুব ভালো একটা ফ্লেভার আসতেছে। আর এটার মধ্যে কাঁচামরিচ ইউজ করা হয়েছে। হুম, এটাকে যদি রেটিং করতে বলেন নাইন আউট অফ টেন। এটা খুবই মজা। এক কম দিলাম কারণ উন্নতির জায়গা তো থাকে এই কারণে। আর এই যে সিঙ্গারা দেখতেছেন, এটার দাম হচ্ছে মাত্র তিন টাকা। এটা আপনি এই যে খুবই সাইজ দেখতে পাচ্ছেন যে কেমন সিঙ্গারা। সিঙ্গারাটা নর্মালি আপনি কামড় দিয়ে খেলে আপনি একবারে মুখে দিয়ে দিবেন। এই সিঙ্গারার মধ্যে ভিতরে আপনার বাদাম দেওয়া আছে, আলুর সবজি দেওয়া আছে। তো একটা সিঙ্গারা তিন টাকা হিসেবে সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, এটা ট্রাই করা যায়। আর ফ্রিজে একটা কাঁচামরিচ পাইছি, একটু ঝাল লাগানোর জন্য এটা খেয়ে খেয়ে নেই। এই জায়গায় এই ভাজা পোড়ার দোকানটা কিন্তু খুবই জনপ্রিয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করবেন, পেজটা ফলো করা না থাকলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।